আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। Welcome back to my channel. অনেকদিন পরে আমি আমার চ্যানেলের জন্য ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর ভিডিওটা অনেক একদম গ্রামীণ পরিবেশ, সে যে গ্রাম আমাদের বাড়িতে। তো দেখেন বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, এখন আবার একটু অল্প অল্প বৃষ্টি। আমি এই যে ছাতা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তো এটা আবার বাড়ির নিচে যে জমিগুলো থাকে ওগুলো পানিতে একদম ভরপুর, জঙ্গল এরকম। আর এটা আমাদের বাড়ির একদম পিছন সাইড, এটা আমাদের ঘর। তো এটা উঠান। তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, বৃষ্টির পরে যখন আমরা বের হই কেমন লাগে। তো এটা হচ্ছে ব্যাক সাইড, মানে বাড়ির পিছনের দিকে আর কি। তো এটা আবার ফ্রন্টের দিকে আমি যাচ্ছি। তো এই যে এটা আমাদের একটা ঘর, ওটাও আমাদের ঘর, আর আমার ভাইয়াদের। তো এই যে এই আমাদের বাড়ি কেমন, আমার বাবার বাড়ি। এখানেও একটা ঘর আছে আমার জ্যাঠার ঘর, এখানেও জ্যাঠার ঘর। এটা আমার আরেকটা দাদার ঘর ছিল আর কি, পুরাতন, এখানে এখন কেউ থাকে না। তো এই যে এখানেও একটা ঘর আছে। গ্রামে যেরকম সবাই থাকে, একান্নবর্তী ফ্যামিলি, আমরা যেরকম আগে বইয়ে পড়েছি ঠিক সেরকম। তো বৃষ্টি হওয়ার পরে এখনও কিন্তু চুপচুপ করে বৃষ্টি পড়ছে। তো আমি এখন বাড়ির একদম ফ্রন্ট সাইডে যাচ্ছি। এই যে এখানে আবার আমাদের বাড়িতে একটা পুকুর আছে, এটা আবার কেউ ব্যবহার করে না, ময়লা ফেলে। তবে পুকুরটা অনেক বড়। তো এই যে এখানে আবার একটা বেড়া দেওয়া, মানে এখানেও ঘর আছে, যেন দেখা যায় এখন এক শহর, গ্রাম হলেও কিন্তু অনেক শহরে যে এখানে ঘর আছে আমার চাচা জ্যাঠাদের, জ্যাঠাতো ভাইদের। এখানে আমার আরেকটা চাচার ঘর, এটা আবার পিছন সাইড, মানে ঘরের পিছন সাইড, কিন্তু বাড়ির দরজা। আমাদের দেশে যে গ্রামে দরজা বলে থাকে, মানে যেখান দিয়ে মানুষ যাতায়াত, রিক্সা, সিএনজি বা গাড়ি যাতায়াত করে, মানুষ বের হয়, সেই ফ্রন্ট সাইডটা এটা। তো এটা আমার এক কাকার ঘর। সবগুলো আসলে কাকা জ্যাঠাদেরই ঘর, এটাও সেমভাবে। তো বাড়ির আবার ফ্রন্ট সাইডে হচ্ছে, একদম ফ্রন্টে একটা পুকুর আছে, এটাও আমার কাকাদের একটা পুকুর। এখানে আবার সবাই গোসল করে। এই পুকুরটা অনেক মানে ভালো আর কি। এখানে সিঁড়ি আছে, সিঁড়িটা কিন্তু অনেক ডুবানো। এখানে 11টা সিঁড়ি আর কি। এটা একদম যেহেতু এখন বর্ষা টইটুম্বুর, বর্ষার তবে সিজনটা প্রায় শেষের দিকে, এই আর কি। তো এটা আবার অনেক বড় তিনতলা বিল্ডিং, এখানে ভাড়া দিয়ে রাখছে ওনারা, আবার দেশে থাকে না যার বিল্ডিং, এই আর কি। তো আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে একদম বাড়ির সামনে চলে আসছি, যেহেতু আমি পিছন থেকে দেখিয়ে আসছি। এটা আবার আমার আরেকটা কাকার ডুপ্লেক্স বাড়ি, এটা মানে পিছন দিকে, সামনের দিকে আরে ওই যে আপনারা একটু লক্ষ্য করলে খেয়াল করবেন, এখানে যেটা গেটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মানে পিছনের গেটটা, সামনের গেট কিন্তু মানে একদম রাস্তার দিকে, যেটা এই যে দেখতে পাচ্ছেন এখানে রিক্সা গাড়ি চলাচল করছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট আর কি। তো এখানে গেটের পরিবর্তিতে যেটা বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা আমার আপন ছোট ছোট কাকার ঘর, লেখা আছে নূর নবী ভবন। এই যে এখানে গাড়ি চলাচল করে, এটা আমাদের বাড়ি। এটা আমাদের যেহেতু আমরা দাগনভূঞা উপজেলায় থাকি, এই যে আমার আরেক চাচার ডুপ্লেক্স বাড়ি, এটার গেট। তো এটা সচরাচর বেশিরভাগ সময় এটা বন্ধ থাকে, কারণ যেহেতু দরকার পড়ে না, ভিতরের ছোট গেটটা ইউজ করা হয়। আর এটা হচ্ছে একদম বাড়ির গেট, মানে আমাদের বাড়ির মেন গেট। আমাদের বাড়ির নাম জনাব রুহুল আমিন মাস্টার বাড়ি। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডের একদম বড় গেটটা, এখান থেকে আমরা ভিতরের দিকে যাই। আর এটা আমার আরেক চাচার ঘর, এটা হচ্ছে আমার আরেক চাচার ঘর। তো ওনারা স্পেন প্রবাসী, ভাড়া দিয়ে রাখছে, এই আর কি। তো এই যে রাস্তা, এটা আবার মানে ও ভিতরের দিকে গেছে। আর এভাবে ঘুরে আসলে এটা হচ্ছে মানে উপজেলার দিকে রাস্তাটা গিয়েছে। তো এটা দিয়ে আমরা চলাচল করি, আমরা ঢাকা সিটি মানে যেদিকে যে আমাদের যে দাগনভূঞা বাজার, আমরা ওখানে যাই, ফেনীতে যাই, এই আর কি। তো এখান দিয়ে কিন্তু আমরা এই যে আমাদের বাড়িতে ঢুকি, যেটা একদম আমি আপনাদেরকে ক্লিয়ার বুঝিয়ে দিচ্ছি। হয়তো অনেকের কাছে ভালো লাগবে, আবার কারোর কাছে ভালো নাও লাগতে পারে যে এগুলো দেখানোর কি আছে। তারপর আমি ভাবলাম যেহেতু আমি আমার চ্যানেলে ছোটোখাটো একটা মাঝে মাঝে ভিডিওটা ছাড়ি, তো ভালো লাগবে আশা করি অনেকের। তো এটা হচ্ছে আমার আবার এর তিনতলা, এটা মানে ফাউন্ডেশন অনেক বেশি কিন্তু দোতলা, আমার আপন ছোট ছোট কাকার ঘর। তো ওনারা আগে বাড়ির ভিতরেই থাকতো, তো ওনারা পরে এখানে চলে আসছে আর কি, মানে বাড়ির সামনে ওনারা বাড়ি করছে, ওখানে থাকে। তো আলহামদুলিল্লাহ আমার কাকা এখনও বেঁচে আছে, সবাই দোয়া করবেন, উনি একটু অসুস্থ আছেন। এই যে এখানে কিন্তু মানুষ চলাচল করছে, মানে গাড়ি আর কি, রাস্তাটা আসলে ভেঙে গেছে, হ্যাঁ, যে এই আর কি। তো আমি এখন আবার এই যে বাড়িতে চলে যাচ্ছি। আমার হাতে কিন্তু এই যে ছাতা আছে, ছাতা দিয়ে আসছি। এখন আবার কিন্তু আমি যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন কিন্তু বেশি বৃষ্টি ছিল, মিডিয়াম বৃষ্টি ছিল। এখন আবার একদম নাই বললেই চলে, ছাতা না দিলেও হয়, এই আর কি। এখন আমি আবার ভিতরে চলে যাচ্ছি। আশা করি যদি আপনাদের কারো কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে। আর যদি আমার ভিডিওগুলো মাঝে মাঝে আপনারা দেখতে চান, যেহেতু আমি মাঝে মাঝে ভিডিওগুলো ছাড়ি, তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই আপুর চ্যানেলটির পাশে থাকতে পারেন। পুকুরটাতে আমি গত পরশুদিন কিন্তু গোসলও করেছি, যেদিন মানে আজকে আমি ভিডিওটা করছি, মানে এর আগের দিন আমি যেহেতু দেশে আসছি, এটা আমার আরেকটা চাচার ঘর, এই আর কি। বাড়িতে এখন মানুষজন আসলে অনেক কমে গেছে। তো ভালো লাগে যেহেতু নিজের জন্মস্থান, নিজের বাবার বাড়ি, ভালো মন্দ সব কিছুই থাকে মানুষের জীবনে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ভালোবাসা, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু ভালো দিকটাই আসলে উপরে থাকে আর কি। তো ভালোই লাগে যখন মাঝে মাঝে বাড়িতে আসি। যেহেতু আমি ঢাকায় থাকি, দীর্ঘদিন আমি আমার হাজব্যান্ডের সাথে সৌদি আরব ছিলাম, এরপরে আমি ঢাকাতেই এখন আমার মেয়েকে ভর্তি করিয়েছি। তো ওকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, সংসার সব কিছু নিয়ে এখন আসলে ওইভাবে ভিডিও আপলোড করতে পারি না, তো দুঃখিত এই জন্য আমি। কিন্তু আমার শখের চ্যানেলটি আমি ছাড়তেও পারি না, চেষ্টা করি আপনাদের মাঝে একটু একটু ভিডিও শেয়ার করতে। তো যেহেতু আমি বাড়িতে আসছি, আমি ভাবলাম আমার বাবার বাড়িটা কখনো যেহেতু আমি শেয়ার করতে পারিনি, তো আমি একটু শেয়ার করি। এগুলো সব আমার বাপ চাচাদের ঘর, আমাদের ঘর, আমার ভাইয়ারা, যেহেতু আমার নিজের ভাই, আপন ভাই দুজন, দুজনের ঘর আলাদা। এগুলো আসলে স্বাভাবিক, মানুষের জীবনটাই এমন, সব জায়গাতেই এরকম। তো আপনাদের সাথে শেয়ার করছি। আমি বাড়ির ফ্রন্ট সাইড থেকে এখন কিন্তু একদম ব্যাক সাইডে চলে আসছি। এটা আমাদের উঠান, এটা আমার বড় ভাইয়ের ঘর, আমার ওটা ছোট ভাইয়ের ঘর। মানে আমার ছোট, আসলে বলতে গেলে ডিটেলসে আমার ছোট ভাইয়ের ইনশাল্লাহ সামনে বিল্ডিং হবে। এটা আমাদের উঠান, আমরা এখানে অনেক খেলেছি, যে যার অনুভূতিটা কিন্তু শেয়ার করতে পারবো না কখনোই। এটা আসলে সবসময় নিজের মাঝেই থাকবে। এটা আসলে যে বেড়ে ওঠে যে জায়গায় জন্মস্থান, এটা আসলে কখনো অনুভূতিগুলো শেয়ার করাতে পারে না। এটা আমার আবার ছোট ভাইয়ের, এটা বড় ভাইয়ের ঘর, এটা হচ্ছে ছোট ভাইয়ের ঘর হবে ইনশাল্লাহ। এখানে দাগ দিয়ে রাখছে, দোয়া রাখবেন আপনারা। তো আমি আপনাদের সাথে আবারও একটু ঘুরিয়ে দেখাচ্ছি, গ্রামের বাড়ি যেমন হয় ঠিক তেমন আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে লুকোনোর কিছুই ছিল না। তো আশা করি আপনারা দোয়া রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।